আমি জানতাম ভাবি, কামের কাম কিছুই হইব না, পণ্ড শ্রম হইব এবং হইছেও তাই। সাত্তার ভাই সালিশ না তুললে কাশেম মাতবরও তুলবো না। তাছাড়া এটার মাঝখানে কিন্তু একটা ব্যক্তিগত রেশারেশি জড়ায় গেছে কাশেম মাতবরের লগে আমাকে আব্বাস বেগের।
সেই বিরোধ তো মেলা আগের। ইলেকশনে ব্যাক সময় আব্বাস চেয়ারম্যানের বিপরীতে থাকছে কনে কাশেম মাতবর, কেমন ভোটের জন্য লড়াই করছে, কিন্তু কোনোদিন কিছু করতে পারে নাই। তো করতে যখন পারে নাই, এবার কি আরব উগান্ডারে জুতা মারি বুঝাই দিব।
অত দূর যাইতে পারবো না ভাবি, দিবা তার আগেই ব্যবস্থা করে ফেলাইছে। বৈরাম খা কিছু লোকজন ঠিক করছে, যদি কাশেম মাতবর খালি উল্টা পাল্টা রায় দেয় লগে লগে মাইর শুরু করবে।
কি কস,
হ্যাঁ, হারামজাদা উগান্ডা তো বুঝলোই না দিবা ওরে কত ভালোবাসে।
খামাখা দিবারে দেবী বানাইস না তো। হ্যাঁ, একবারে দেবী হয়ে গেছে এটি।
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
ওই যে বৈরাম খা, সে কত চেষ্টা করতেছে দিবারে এলাকার ভিতরে আম্মা বানানোর, পারেননি, পারতেছে না। আম্মা বানানি এত সোজা নি কসেন? হ্যাঁ, মা ডাক এটা অনেক বড় সম্মানের, অনেক উঁচু ডাক।
বৈরাম খার আসল চেহারা বাইরে হইব কখন জানেন? যখন সোলেমান মৃধা সারা পাইব।
সোলেমান মৃধা এর মধ্যে সারা পাইবনি কোনো?
এইরকমই কথা শুনছি গো ভাবি। হয়েছে কি, এই কারণে কিন্তু ওই যে মুসলিম সরকার সে গা ঢাকা দিচ্ছে, কারণ ওই যে চিতা ভাই কয়ে তো সোলেমান মৃধারে সেই পুলিশে ধরাই দিছিল। আদালতে শেষ পর্যন্ত প্রমাণ হয় না যে সোলেমান মৃধাই চিতা ভাই। সে যে যে অপরাধগুলো করছে তার সাজা খুব বেশি না, যেই কারণেই বললাম যে সে খুব তাড়াতাড়ি বাইরে হয়ে আসবো, মানে সোলেমান মৃধার কথা কইতেছে। সোলেমান মৃধা ভিতর থেকে বাইরে হওয়ার পরে সবার আগে কারে সাইজ করবো জানেন? মুসলিম সরকারে, আর তারপরে তার ভাই আসলাম মৃধারে। যদিও আসলাম মৃধা এখন ভিতরেই আছে,
আব্বাস বেগের কিছু করতো না?
সম্ভাবনা আছে, কারণ তারে ধরায় দিতে আব্বাস বেগের একটা বড় ভূমিকা ছিল।
আচ্ছা চল, রুহির কাছে অল্প সময় লই বাইরে আইছি, বুঝছিস নি? দেরি হইলে আবার কথা শুনন লাগবো, অন যাই।
চলেন, আর শোনেন, সালিশের পরে নিজের বাড়িতে চলে যান।
আচ্ছা ঠিক আছে।
আপনি এখানে খাড়ান, আমি কথা কয়ে আইতেছি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার মনে হয় না আইলে ভালো হইতো, বস জানতে পারলে।
আপনার বসের কথা তো অনেক শুনছি, আর শুনতে চাই না।
আচ্ছা যান, বেশি দেরি করেন না।
খাড়ান এখানে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। আপনি বাড়িতে গেলেই পারতেন, বাইরে ডাকছেন কেন?
বাড়িতে যাওয়ার রাস্তা কি আর বাইরে রাখছে? আমারে খুন করতে চেয়েছিল সে।
আপনি সেই কথাটা বিশ্বাস করেন?
না, অবিশ্বাস করি কেমনে? পুলিশের দেওয়া তথ্য অবিশ্বাস করি কেমনে?
পুলিশ তো আপনার সম্পর্কেও তারে কইছে, আপনি তার থেকে নাকি পাওয়ারফুল হইতে চাইতেছেন। আপনার ভাইজান তো তার জন্য কিছু মনে করে নাই।
আর যাজ্ঞা, যে কথা বলার জন্য আমি ডাকছি, ভাইজান কিন্তু একটা অনধিকার চর্চা করতেছে। দিবারে সালিশে যেতে নিষেধ করছেন, কামটা কি ঠিক করছেন?
দিবা সালিশে গেলে উগান্ডার বিরুদ্ধে কাম করব।
আমি তো জানি উগান্ডারে সেভ করণ লেগে যাইতেছে।
আপনি দিবারে পছন্দ করেন বলেই আপনি এই কথা কইতেছেন। আমরা কেউ তার উপরে ভরসা করি না, না আমি ভরসা করি, না আপনার ভাইজান ভরসা করে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যদি না চান তাহলে দিবারে বলে দেবো সালিশে যাইব না।
না, সেই কথা কর দরকার নেই। উগান্ডার কিছু না হলেই হইল, কিন্তু উগান্ডার যদি কিছু হয় আমি কিন্তু দিবারে ছাইরা কথা কমু না।
ও কি আর বাদ রাখছেন? সাত্তার মন্ডলের ঘটনা নিয়েই তো কইছেন, হাত হইতে চেয়েছেন দিবারে।
হ চাইছি, অকারণে ও আমার পোলার পিছনে লাগে থাকে।
হ লাগছে, সারা জীবন লাগেই থাকবো। কিন্তু আমি একটা কথা কই, উগান্ডা যদি বিপদে পড়ে তাহলে সবার আগে দাঁড়াইবো কিন্তু দিবাই। এইটা হইতেছে অগ সম্পর্ক। আপনারা বোঝেন না, কিন্তু আমি বুঝি। আর উগান্ডারে নিয়ে একলা চিন্তা করতেছেন কেন আপনারা? আমরা কি ওর কেউ না?
আপনি তো উগান্ডার পক্ষে নাই, আপনি তো দিবার পক্ষে আছেন।
দিবার পক্ষে থাকা কি অন্যায়? ও আমার ছোট ভাইয়ের বউ না?
আপনার ভাইয়েরই তো খবর নাই।
ভাবি আপনার শরীরটা মনে হয় ভালো না, আপনার কথাবার্তা যিনি কেমন করতেছেন, মানে
আমারে দেখা কি মনে হইতেছে আমার শরীর খারাপ, আমি অসুস্থ?
তাইলে মনে হয় আপনার মানসিক কোনো সমস্যা।
দেখেন কথা কিন্তু বুঝ করে কইবেন। আপনার বই চায় না আপনি দিবার লগে মেশেন।
এটা ওর ব্যাপার, এই জন্য তো আমি আমার নিজের অবস্থান থেকে সরবো না, কারণ আমি জানি আমি কোনো ভুল কাম করতেছি না, অন্যায় করতেছি না।
বাস কথা শেষ,
আচ্ছা ভাবি চলুন বাড়িতে আপনার পৌঁছে দিয়ে আসেন।
লাগবো না, আমি চান্দুরে নিয়ে আইছি, গেলাম।
এটা তো আমি কখনো এই মেজাজে দেখি নাই, মাথা তো পুরাই গেছে।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।